নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছো যে দাদা, আমি একটা নির্দিষ্ট র্যাঙ্কে কোনো একটা Government College পাবো কি না। তো দেখো, সেই রিলেটেড আজকের কিন্তু এই ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে এই বছর Government College পাওয়া কি খুবই সোজা, সত্যিটা কি তাই? মানে অর্থাৎ Government College পাওয়া কি সোজা হবে এই বছর, সেটা কি সত্যি নাকি তোমাকে কিন্তু মিথ্যে কথা বলা হচ্ছে সেটা নিয়ে। তো দেখো বন্ধুরা, যদি আমরা প্রিভিয়াস ইয়ারগুলোর কথা বলি, একদম আমি যদি তোমাকে 2023 সালের কথা বলি, তাহলে তোমরা জানো 2023 সালে কিন্তু Jexpo Voclet যে পরীক্ষা সেটা কিন্তু হয়েছিল এবং Jexpo ভোকলেটের পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু র্যাঙ্ক পাবলিশ হয়েছিল। কিন্তু এই বছরের যদি আমি কথা বলি, তাহলে এই বছরটা কিন্তু অন্য বছরের তুলনায় অনেকটা অনিশ্চিত একটা বছর। তার কারণ দেখো, আমাদের লাস্ট 2021 সালের যখন আমরা পলিটেকনিকে অ্যাডমিশান নিই, তখন দেখা গেছিলো কোভিড-19 অতিমারি, এবং সেই কোভিড-19 অতিমারির জন্য দেখা যায় যে তখন কিন্তু পরীক্ষা হয়নি আমাদের Jexpo Voclet, এবং খুব কম সংখ্যক স্টুডেন্টরাই তখন এমন ছিল যারা কিন্তু আগে থেকেই Jexpo Voclet পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করে রেখেছিল এবং মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তাদের বিভিন্ন তোমাদের র্যাঙ্ক পাবলিশ হয়েছিল। তাই এই বছর যদি আমি বলি যে এই বছরটাকে অনিশ্চিত বলছি, তার প্রথম কারণ হচ্ছে এই বছর কিন্তু স্টেট কাউন্সিল এবং বিভিন্ন বোর্ড তারা কিন্তু এমন সিদ্ধান্ত নেয় যে তারা Jexpo Voclet কিন্তু পরীক্ষা নেবে না। তার তুলনায় তারা স্টুডেন্টদের মধ্যে কিন্তু অ্যাওয়ারনেস তৈরি করতে থাকে রিলেটেড Jexpo Voclet. তাই এই বছর কিন্তু দেখা যায় যে তারা অনেক বেশি উৎসাহী হয়ে পড়ে এবং এর জন্য কিন্তু খুব বেশি পরিমাণ ফর্ম ফিল আপ কিন্তু এই বছর দেখা গেছে। প্রিভিয়াস বছরগুলোর তুলনায় এই বছর ফর্ম ফিল আপের হার সেটা কিন্তু অনেক বেশি এবং তার ফলে কিন্তু স্টুডেন্টদের র্যাঙ্কও বেশি এসছে, অর্থাৎ র্যাঙ্ক কার্ডও কিন্তু প্রচুর পাবলিশ হয়েছে, যেহেতু তোমাদের এখানে ফর্ম ফিল আপ বেশি পরিমাণে হয়েছে তাই। এবার দেখো দু নম্বর যে কী কারণে আমি এটাকে অনিশ্চিত বলছি, যে তোমাদের Jexpo Voclet যে এক্সাম, সেই Jexpo Voclet exam না হওয়ায় তোমাদের মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে র্যাঙ্ক পাবলিশ করা হয়েছে। এতে কিন্তু একদল স্টুডেন্ট কিন্তু যথেষ্ট অখুশি আছে আর একদল স্টুডেন্ট কিন্তু খুশি। দেখো, মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারটিকে মেন হিসেবে এখানে দেখা হয়েছে, যদিও অনেক ক্ষেত্রে অনেক রকম সমস্যার কারণে দেখা গেছে যে মাধ্যমিকে অনেকের রেজাল্ট খারাপ হয়েছে, সেক্ষেত্রে তাদের র্যাঙ্ক এই বছরের ট্রেন্ড হিসেবে অনেক বেশি এসছে, সেক্ষেত্রে তারা কিন্তু অনেক দুঃখী হয়ে পড়েছে এবং তাদের কাছেই এখন এই প্রশ্নটা যে তারা Government College পাবে কি না। ওকে, তো দেখো, আমি তোমাদের একটা ছোট্ট জিনিস বলি যেটা কিন্তু র্যাঙ্ক পাবলিশ করাকে নিয়ে। তো যদি আমরা র্যাঙ্ক পাবলিশ করার ট্রেন্ডটা দেখি, ট্রেন্ড যেটা সেটাকে দেখি, তাহলে আমরা দেখব যে 2022 সালে যখন তোমাদের Jexpo Voclet পরীক্ষা হয়েছিল তখন কিন্তু যে র্যাঙ্ক পাবলিশ হয়েছিল সেটা হয়েছিল প্রায় 38,206 জন স্টুডেন্টের। ওকে, যদি 2023 সালে যে Jexpo পরীক্ষা হয়েছিল সেখানে তোমাদের র্যাঙ্ক পাবলিশ হয়েছিল প্রায় 31,300 মতো, 301-2 কিছু ছিল, যাই হোক আমি অ্যাপ্রক্স ভ্যালু ধরেছি। তো 2022 সালে র্যাঙ্ক পাবলিশ হয়েছে 38,206, 2023 সালে সেটা কিছুটা কমে হয় 31,300। এবং যদি আমরা 2024 সালের কথা বলি তো 2024 সালে জেক্সপোতে কিন্তু সবথেকে বেশি র্যাঙ্ক পাবলিশ হয়েছে, সেটা হচ্ছে 45,502। এবার তোমরা বলবে দাদা জেক্সপোর ইতিহাসেই কি এটা সবথেকে মানে বেশি র্যাঙ্ক পাবলিশ হওয়া? না, তেমনটা নয়। প্রিভিয়াসলি দেখা গেছে যে প্রায় 90,000 পর্যন্ত স্টুডেন্ট কিন্তু ফর্ম ফিল আপ করতো একটা সময়, যেটার ট্রেন্ড কিন্তু আস্তে আস্তে নামছিল। এরপর তুমি দেখো 2022 থেকে 2023-এও কিন্তু ট্রেন্ডটা অনেকটা নেমে গেছে, প্রায় 7,000 র্যাঙ্ক কিন্তু কম এসছে। কিন্তু এরপর আবার দেখা গেল যে 38,000 থেকে প্রায় তোমাদের দেখো 7,000 র্যাঙ্ক বেশি এলো, অর্থাৎ 2023-এর থেকে যদি আমি বলি প্রায় 14,000 র্যাঙ্ক কিন্তু বেশি র্যাঙ্ক পাবলিশ হয়েছে 2024 সালে। আবার 2024 সালে এমন একটা সিচুয়েশান তৈরি হয়েছে যেখানে বলা হয়েছে যে আবার কিন্তু পুনরায় ফর্ম ফিল আপ প্রসেস শেষ হয়ে র্যাঙ্ক কার্ড পাবলিশ হওয়ার পর আবার ফর্ম ফিল আপের জন্য কিন্তু তোমাদের যারা করেনি তাদেরকে বলা হচ্ছে। এর ফলে এখানে যে আরও 5,000 র্যাঙ্ক অ্যাড হবে, যদিও তারা ফার্স্ট ফেজ অফ কাউন্সিলিংয়ের চান্স পাবে না, তারা সেকেন্ড ফেজ অফ কাউন্সিলিংয়ের চান্স পাবে, তবুও কিন্তু আরও বেশি কিন্তু তোমাদের যে কম্পিটিশান সেটা কিন্তু বাড়ছে। এবার আসি তোমাদের মেন বিষয়ে, যে লাস্ট 3 বছরে যদি আমরা দেখি তাহলে সবথেকে বেশি র্যাঙ্ক পাবলিশ হয়েছে এই বছর, বা ফর্ম ফিল আপও বলতে পারো 2024 সালে কিন্তু সবথেকে বেশি হয়েছে। এবার আসি তোমরা Government College পাওয়া নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছো। তো আমি তোমাদের একটা সিম্পল কথা বলি, যদি তোমাদের Government College কোন ডিস্ট্রিক্টে কী আছে সেটা জানতে চাও তো আমার একটা সিরিজ আছে, সেখানে কিন্তু আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যে সমস্ত গভর্নমেন্ট কলেজগুলি রয়েছে, পলিটেকনিক কলেজগুলি, সেগুলো সম্বন্ধে ডিটেলসে বলা আছে। প্রত্যেকটা কলেজের ডিপার্টমেন্ট, সেখানে তোমাদের হোস্টেল ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে কি নেই, কোথায় ওটার অ্যাড্রেস, প্রত্যেকটা জিনিস কিন্তু বলা আছে, তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিও। এবার আসি মেন কথায়, যে পশ্চিমবঙ্গে কতগুলি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ রয়েছে। যদি আমি হাতে গুনে হিসেব করি তাহলে আমি দেখব যে পশ্চিমবঙ্গে টোটাল গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ আছে 78টি। টোটাল কিন্তু 78টি কলেজ আমাদের রয়েছে পশ্চিমবাংলায় গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ। এবার আসি টোটাল কতগুলি সিট রয়েছে। তো দেখো, এটা তো একদম স্পষ্টভাবে বলা যায় না, প্রত্যেক ইয়ার কিছু ফিজ মানে সিট কিন্তু ইনক্রিমেন্ট হয়। ধরো কোনো কলেজের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে 32টা সিট ছিল কোনো ইয়ারে, এবার সেটাকে বাড়িয়ে করা হয়েছে 60টা। তাহলে সেক্ষেত্রে এখানে তুমি দেখতে পাচ্ছ যে 28টা সিটের ইনক্রিমেন্ট হলো, ফলে সেটা কিন্তু আমাদের 100% বলা সম্ভব নয়। আবার প্রত্যেকটা কলেজে যে একই তোমাদের ব্রাঞ্চ বা ট্রেড রয়েছে এমনটাও নয়। কোনো কলেজে 3টে ব্রাঞ্চ রয়েছে, কোনো কলেজে 4টে ব্রাঞ্চ রয়েছে, কোনো কলেজে 6টা ব্রাঞ্চ রয়েছে বা ট্রেড রয়েছে, এমনটা কিন্তু হয়েই থাকে। তাই সেক্ষেত্রে আমরা এটাকে অ্যাপ্রক্স ভ্যালু হিসেবেই চলবো। যে দেখো টোটাল কতগুলি সিট রয়েছে, আমি এখানে দেখলাম যে 78টা আমাদের কলেজ রয়েছে এবং আমি মোটামুটিভাবে ধরে নিচ্ছি যে প্রত্যেকটা কলেজেই যে 4টে করে কিন্তু তোমার ট্রেড রয়েছে। মূলত দেখো তোমাদের মেকানিক্যাল, সিভিল অ্যান্ড ইলেকট্রিক্যাল এই তিনটে ট্রেড কিন্তু বেশিরভাগ কলেজে থেকে থাকে। তার সাথে আরও একটি ট্রেড অ্যাডিশনাল হিসেবে ইলেকট্রনিক্স ধরে নিলাম বা সিএসটি ধরে নিলাম বা অন্যান্য বিভিন্ন ট্রেড থাকতে পারে। তো যে কোনো কিন্তু আমি 4টে ট্রেড ধরে নিচ্ছি যে কোনো কলেজে আছে। তাহলে 78টা পশ্চিমবাংলার কলেজ এবং প্রত্যেকটা কলেজে যেহেতু 4টে করে ট্রেড রয়েছে, তাহলে 78 ইন্টু 4 এবং এখানে 40টা কি তোমরা জিজ্ঞেস করবে, তো এখানে 40টা হচ্ছে যে কতগুলো স্টুডেন্টকে কিন্তু তারা এক একটা ট্রেডে অ্যাডমিশান নেওয়ায়। মোটামুটি আমি ধরছি, দেখো প্রত্যেকটা ট্রেডে ধরছি 40টা করে স্টুডেন্ট আছে। দেখো কোনো কোনো ট্রেডে 60টা স্টুডেন্ট আছে, কোনো কোনো ট্রেডে 63টা আছে, কোনো ট্রেডে মাত্র 32টা আছে, কোথাও 42টা আছে। তো এরকমভাবে তো আমাদের বোঝা সম্ভব নয়, তাই আমি মিনিমাম একটা ফিগার হিসেবে ধরে নিচ্ছি যে 40টা তোমার সিট রয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চের বা ট্রেডের। তাহলে তুমি যদি দেখো তাহলে 78টা কলেজ, 4টে করে ডিপার্টমেন্ট এবং 40টা করে স্টুডেন্ট, অর্থাৎ টোটাল কিন্তু 12,480 জন স্টুডেন্ট রয়েছে বা টোটাল সিট রয়েছে গভর্নমেন্ট পলিটেকনিক কলেজগুলিতে 12,480। এটাকে তুমি প্রায় আমি ধরবো এটাকে প্লাস মাইনাস করে তুমি প্রায় 13 থেকে 15 হাজারের মধ্যে কিন্তু ধরতে পারো যে অ্যাপ্রক্স সিট রয়েছে গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে 13,000 থেকে 15,000 স্টুডেন্ট কিন্তু সরাসরি তোমাদের চান্স পাবে এই গভর্নমেন্ট পলিটেকনিক কলেজগুলিতে। তাহলে আমি এখানে লিখেই দিচ্ছি, 78টা হচ্ছে পিসি পলিটেকনিক কলেজ গণিত, 4টা হচ্ছে কি বললাম টোটাল ডিপার্টমেন্ট টিডি, ইন্টু তোমার 40টা হচ্ছে টোটাল স্টুডেন্ট ইনরোল্ড TSE। তাহলে এটা এই ফর্মুলা থেকে এলো 12,480 মতো। 78 মানে হচ্ছে তোমার কি বললাম পলিটেকনিক কলেজ ইন্টু 4, 4 মানে হচ্ছে টোটাল ডিপার্টমেন্ট, আর ইন্টু 40 মানে হচ্ছে টোটাল স্টুডেন্ট ইনরোল্ড। এবার এই ফর্মুলায় যদি আমরা বসাই তাহলে আমি টোটাল সিট পাচ্ছি 12,480 অ্যাপ্রক্স, তাই স্টার দিয়ে রেখেছি। তো এটাকে তুমি 13,000 থেকে 15,000 পর্যন্ত কিন্তু ধরতে পারো। অর্থাৎ এক কথা একদম গোদা বাংলা কথায় যদি আমি বলি তাহলে গভর্নমেন্ট কলেজ পলিটেকনিক কলেজে তোমরা 15,000 পর্যন্ত স্টুডেন্ট নির্দ্বিধায় কিন্তু গভর্নমেন্টে অ্যাডমিশান নিতে পারবে। আর তোমাদের র্যাঙ্ক এসছে কত? 45,502। এরপরেই তোমাদের প্রশ্ন, দাদা যদি 15,000 স্টুডেন্ট চান্স পায় পলিটেকনিক কলেজে গভর্নমেন্টে, তাহলে বাকি 30,000 স্টুডেন্টের কি হবে? হ্যাঁ, তোমার এই যে 30,000 যে স্টুডেন্টরা রইল তাদের কি হবে? তো দেখো তোমাদের একটা কথা বলি, তোমরা ভাবছো যে 45,502 যে র্যাঙ্ক বেরিয়েছে প্রত্যেকটা স্টুডেন্ট, তোমরা ভাবছো তোমাদের কথায় এভরি স্টুডেন্ট কিন্তু Jexpo ভোকলেটের থ্রুতে বা Jexpo থ্রুতে তোমার ডিপ্লোমা অ্যাডমিশান নেবে, তোমরা তাই ভাবছো অ্যাডমিশান নেবে, কিন্তু এমনটা নয়। এখান থেকে প্রচুর পরিমাণ স্টুডেন্ট কিন্তু এই যে তোমাদের র্যাঙ্ক কার্ড পাবলিশ হওয়ার পর বেরিয়ে যাবে। এখান থেকে অনেকগুলো ডিভিশন তুমি পেয়ে যাবে, যারা হচ্ছে মানে মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে অ্যাডমিশান নেবে সেই স্টুডেন্টরা বেরিয়ে যাবে। যারা ধরো 12-এর পর এটা পড়েছিল তারা অনেকে আবার বিএ, বিকম, বিএসসি এইসবে কিন্তু চলে যাবে। নেক্সট হচ্ছে অনেক পরিমাণ স্টুডেন্ট শুধুমাত্র মানে পরীক্ষা ফর্ম ফিল আপ করতে হয় বলে কিন্তু ফর্ম ফিল আপ করেছে, ফলে এই সমস্ত স্টুডেন্টরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। ফলে লাস্টে তোমরা দেখবে প্রায় 18,000 স্টুডেন্ট এমন থাকবে যারা কিন্তু তোমার গভর্নমেন্ট কলেজের দিকে অগ্রসর হবে। আবার কিছু স্টুডেন্ট আছে যারা কিন্তু অলরেডি ধরো 5,000 স্টুডেন্ট অলরেডি কিন্তু প্রাইভেট পলিটেকনিকে ভর্তি হয়ে গেছে। তোমরা নিজেরা রিপোর্ট নিয়ে দেখো আশেপাশে প্রাইভেট পলিটেকনিকে ভর্তি হয়ে গেছে, ফলে তারা তো অলরেডি র্যাঙ্ক থেকে বেরিয়েই গেছে। ওকে, তো এইরকম প্রায় 18,000 স্টুডেন্ট থাকবে মোটামুটি যারা কিন্তু এই গভর্নমেন্ট কলেজের দিকে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ গভর্নমেন্ট কলেজ পাওয়ার চেষ্টা করবে। তো তার মধ্যে থেকে প্রায় 15,000 স্টুডেন্ট কিন্তু পেয়ে যাচ্ছ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ। মাত্র 2-3 হাজার এমন স্টুডেন্ট থাকবে যারা কিন্তু কলেজ পাবে না।
আমি একদম বলে দিচ্ছি এরকমটাই হতে চলেছে। তোমরা তোমাদের আশেপাশে যারা থাকবে তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো, প্রিভিয়াস ইয়ারের ট্রেন্ডগুলো দেখেই আমি এমনটা বলছি, যদিও এটা কিন্তু অ্যাপ্রক্স ভ্যালু কখনোই বলছি না 100% এটাই হবে। ওকে, তো তোমরা বুঝতেই পারছো যে এরকম কিন্তু হয়ে আসছে প্রিভিয়াস ইয়ারগুলোতে, যে যত পরিমাণ র্যাঙ্ক পাবলিশ হয় প্রত্যেকে কিন্তু এই যে কাউন্সিলিং প্রসেস এটাতেই বসবে না। ফলে তোমরা এখানে দেখো, তোমরা আস্তে আস্তে দেখলে আরও ভালো কিন্তু বুঝতে পারবে। এবার আসি তোমাদের, দেখো আমাদের জানি আমাদের কিছু পলিটেকনিক কলেজগুলি আছে যেগুলোতে কিন্তু স্টুডেন্টরা খুব বেশি ভর্তি হয়, যেমন Acharya Jagadish Chandra Bose government polytechnic college, এটা একটা one of the best polytechnic college. এখানে মোটামুটি 252টা সিট আছে যেখানে স্টুডেন্টরা অ্যাডমিশান নিতে পারবে। এপিসি রয় পলিটেকনিক 347টা সিট আছে, বুঝতেই পারছো প্রচুর সিট। আসানসোল পলিটেকনিক, ASN polytechnic 253টা seat আছে। অর্থাৎ শুধুমাত্র যদি আমি এই তিনটে কলেজের কথা বলি, এই তিনটে কলেজে প্রায় 852টা কিন্তু সিট রয়েছে। তাহলে তোমরা মোটামুটি বুঝতেই পারছো যে সিট কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। এমনকি তোমরা দেখবে আস্তে আস্তে যত তোমাদের কাউন্সিলিং এগোবে, তোমাদের কিন্তু স্পট কাউন্সিলিংয়েও দেখবে কিন্তু অনেক কলেজের অনেক ডিপার্টমেন্টের সিট ফাঁকা আছে। তো সেই হিসেবে তখন তোমরা বলবে যে দাদা স্টুডেন্টগুলো কোথায় গেল? তো প্রত্যেকে কিন্তু অ্যাডমিশান নেয় না। আমি তোমাদের আগেই বলে দিচ্ছি, যারা র্যাঙ্ক কার্ড পাবলিশ হয়েছে তারা প্রত্যেকে কিন্তু ডিপ্লোমাতে অ্যাডমিশান নেবে না। এইরকমভাবেই কিন্তু আস্তে আস্তে কম্পিটিশান কমে যায়। ওকে, তো যাই হোক, মোটামুটি এই ভিডিওতে আমি তোমাদের মূল কারণগুলো, যে কারণের জন্য এবছর র্যাঙ্ক বেশি হয়েছে বা এই বছরে তোমার র্যাঙ্ক বেশি হওয়ার কারণ কি, কি ট্রেন্ড রয়েছে র্যাঙ্ক পাবলিশ হওয়ার ট্রেন্ড প্রিভিয়াস ইয়ারগুলোর সাথে, এই বছর Government College কতজন স্টুডেন্ট পেতে পারে, কি তার ফর্মুলা রয়েছে, এবং টপ পলিটেকনিক কলেজগুলিতেই বা কত কত সিট ভ্যাকেন্ট থেকে যায় প্রিভিয়াস ইয়ারগুলোতে এবং কতগুলি সিট রয়েছে, সেটা সম্বন্ধে আজকের এই ভিডিওতে আমি খোলামেলা আলোচনা করলাম। অর্থাৎ এক কথায় আমি কিন্তু তোমাদের জন্য একটা ডিটেলড ম্যাপ দিয়ে দিলাম যে কিভাবে কিন্তু তোমাদের যে Government College পাওয়ার যে ট্রেন্ড সেটা চলছে। এবার ধরো অনেকে আবার চয়েস ফিলিংয়েই ভুল করবে, তো এখানে যদি তুমি চয়েস ফিলিংয়ে ভুল করো তাহলেই তো ভুল। তাহলে যদি তুমি প্রাইভেট কলেজ আগে সাজিয়ে দাও তাহলে সে প্রাইভেটই পাবে, সে তার ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট পাওয়া অনেক টাফ হয়ে যাবে। তাহলে এই জিনিসগুলো তোমাদেরকে বুঝতে হবে এবং এই জিনিসগুলো তোমরা বুঝবে কোথা থেকে, তোমরা এই চ্যানেল থেকেই বুঝতে পারবে। তাই কি করতে হবে, তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলিকে লাইক করতে হবে এবং যতটা পারবে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। তাহলে কিন্তু তোমাদের এই যে ডাউটগুলো হচ্ছে এই ডাউটগুলোর একটাও থাকবে না, এমনটা আমি কিন্তু গ্যারেন্টি দিচ্ছি তোমাদের। ধন্যবাদ, ভিডিওটা এখানেই শেষ করলাম।